হারাম মাল থাকি তুমি বাঁচা লাগবো। আল্লায় কইছে, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।" ও দুনিয়ার ইমানদার, আমি কইয়ার তুমরা যুদি কান্দিতায় চাও, আমারে ডরাইতায় চাও, আমার জাহান্নাম থাকি বাঁচতে চাও, কুলু মিন তাইয়্যিবাত, আমি কুলু মিন তাইয়্যিবাত, আমি আল্লায় কইয়ার হালাল মাল তুমরা ভক্ষণ করো। এই জমিনো যত হালাল মাল আছে তুমরা খাও। আইজ মানষে হালাল হারামর কুনু তমিজ নাই, সুদর মধ্যে মানুষ অ্যাডভান্স অইছে, বিভিন্ন লাইনে ট্রেডিং মার্কেট গিয়া উদনি অই যাইতো, বিভিন্ন লাইনে মানষে সুদ ভক্ষণ করের। আমার আল্লাহর রসুলর মায়ার উম্মত অকল, কসম খোদার, আমার আল্লাহর রসুলে ফরমাইতরা, হারাম মালর মাধ্যমে এক লুকমা খানি খাইবায়, 40 দিন পর্যন্ত কান্দা তো দূরর কথা, তুমার কুনু ইবাদত তো কবুল নায়, দোয়া তো বহুত বাদর কথা রে ভাই। আল্লাহু আকবার। আল্লাহর রসুলে ফরমাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হারাম মালর কারণে যে শরীর খান লালিত পালিত হয়, যে শরীর খান হারাম মালর মাধ্যমে লালিত হয়, এই শরীর আল্লাহর রসুলে ফরমাইরা, এই জিসিমটা জন্নতের জন্য হারাম আর জাহান্নামের জন্য ওয়াজিব হয়ে যায়। আইজ বর্তমান সময়ে হারাম থাকি কে বাঁচার চেষ্টা করের? ই বাজু নাই, যার কারণে আমরার হাওয়া বার অইগেছে। আইজ লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ আমরা। হ্যাঁ, কান্দা বার করতে অইলেও হারাম থাকি বাঁচা লাগবো, আর নায় কান্দা আইতো নায়। অত সুজা নি আরশর ছায়ার তলে কল্লা হারাইতায় আর কান্দিলাইতায় আর আল্লাহ ডরাই যিতায়, ইটা বউত কঠিন ব্যাপার। আল্লায় যে ওয়াদা করছে, তার করে পরীক্ষা ডাট আছে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহর রসুলে ফরমাইছইন, "ইত্তাকিল মুহারিম তাকুন আ'বাদান নাস।" তুমরা হারাম থাকি বাঁচো, হারাম থাকি বাঁচো, তাকুন আ'বাদান নাস। এরপরে তুমরারে আমি কইয়ার, যদি হারাম থাকি বাঁচতে পারো, তাহলে তুমরা প্রকৃত ইবাদতকারী বনবায়, সবচেয়ে ভালা ইবাদতকারী বনবায়, যদি হারাম থাকি বাঁচি যাইবায়। আইজ হারাম থাকি বাঁচার, মানষে হারাম থাকি বাঁচতে চেষ্টাও করে না। ব্যবসা বাণিজ্য, খেত খামার, সব দিকে চাইলে দেখবা ভেজাল আছে। বন্ধক জমিন দেবার প্রতাপও আছে কুনু কুনু জাগাত, জানি না আপনার জন্য আছে কি নাই, আছে নি? আল্লাহু আকবার। আরে ভাই, এক ড্রাম দুধ আপনে দোহন করছো, এক ড্রাম দুধ আপনার গাভীর দোহন করলায়, লইয়া যাইতে সময় যদি গাভীয়ে একটা পেশাব করে আর লেজ দি বাড়ি মারে, এক ফুটা যদি পড়ি যায়, তাহলে কুনু বেআক্কল হুরুতায় দেখলে এই দুধ আর খাইবো নি? থুড়া জোরে মাতো না, খাইবো নি?
আপনে আপনার বাড়ালো আস্তা বাড়ার ভরিয়া ধান রাখছো, আর বন্ধক জমিনর মাত্র আনিয়া আপনার সামান্য কয়েকটা ধান রাখি দিছো। এখন এই বন্ধক জমিনর ধান ইগুন আগলাইতায় কিলা, আর এই মাল ইগুন খাইতায় কিলা, তুমি তাইন তো ভিতরর ইমানি চোখ দি চাও না। অউ যে খাইলায় হারাম মাল, আমার ভাই, বন্ধক জমিন দেওয়া হারাম, বন্ধক জমিনর ধান খাওয়া হারাম। মানো আর না মানো, কুনু ব্যাপারে আইজ মুসলমানে আলিম অকলর ধার লয় না। ইটা গ্রামো বালা বালা মুফতি, বড় বড় আলিম অকল আছইন, আলিমে কইলেও মানে না, তার মনে যেখান ফতুয়া অখান ফতুয়া ধরে মুফতি বনি যায়, নফসর মুফতি বনিয়া আইজ নাজায়েজ তরিকায় বন্ধক আপনার খেতওয়ালে আপনার খেতওয়াল খেত করতে সময় বন্ধকি লাইনে আপনার ধান আপনার বাড়ানো রাখিয়া খাইয়া নমাজ পড়ের, কান্দের আর দোয়া করের আর হজ করের আর যাকাত দের, আল্লাহর কসম তার একটা ইবাদত কবুল নাই। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত আইল ঠেলি ঠেলিয়া আমার ভাইরে কুদাল দিয়া আপনার আইল ঠেলি ঠেলিয়া আরকজনর জমিন হারাইয়া, তুমার জমিনও হারাইয়া খাইলারায়। ইয়াদ রাখো আল্লাহর গোলাম, মরার বাদে কবরো যে সময় যাইবায়, যদি কুনু মানষর আইল ঠেলিয়া তুমি ওদিকে হরাই দিবায়, একমাত্র আধা হাত পর্যন্ত যদি হরাও, সাত তবক জমিন তুমার গলার মধ্যে লটকানি অইবো, টানি টানি কিয়ামতর ময়দানো গিয়া উঠিবায়। আর কবরর জিন্দেগি যতদিন থাকবো, নবীজিয়ে ফরমাইতরা, আমরা মরার লগে লগে সিজ্জিনো তারে রাখা অইবো, আর জাহান্নামী এক ফিরিস্তা নির্ধারণ করা অইবো। আর আল্লায় কইবা, "এ জাহান্নামী ফিরিস্তা, জাহান্নামী আগুন দিয়া একটা আগুনের মুসল তুমি জ্বালাও, জাহান্নামী আগুন দিয়া আগুনের মুসল জ্বালাও, আর এই মুসলগু তুমি আতো লও, আর কিয়ামত অইবার আগ পর্যন্ত, এই সিজ্জিনি আলমে বরজখর জিন্দেগি পর্যন্ত আমার গুলামর পায়খানার রাস্তা বায় হারাও আর বার করতে থাকো।" একবার কও না নাউজুবিল্লাহ। আরো জোরে কও না নাউজুবিল্লাহ। মউত আর আছে নি? আর মরা আছে নি? আল্লাহু আকবার। অউ এখন কও চাই, ওটা বরদাস্ত করতে পারবায় নি? আইজ থাকি যদি কেউ আর আইল ঠেলাঠেলি করো, তে যে আন্দাজা লুক্কা জারতায় পারবায়, ওলা আন্দাজা ঠেলিতায় তো। মাতো না? ইটা তো হুনো না, বুঝো না, ডরাও না, কাম গোটারায়। হ্যাঁ, কিন্তু মউত আছে নি না নাই? আরে মাতো না দেখি। ডাক্তারি হালত বুড়া লাগের মাত ইটা না নি? পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হকর ব্যাপারে ডরাও, হারাম থাকি বাঁচো। আর সবচেয়ে বড় হক অইলো, পয়লাও কইছি, সুদর আল্লার রসুলে ফরমাইছইন, 70 থাকি বেশি স্তর গুনাহ, আপনার সুদর গুনার স্তর অইছে। এর মাঝে সারা থনে বড় সুদ নবীজি ফরমাইতরা, এক মুসলমানে এক মুসলমানর ইজ্জত খান লুণ্ঠন করিলাওয়া রে ভাই। বল আলা, মাল আলা, টেকা আলা, আল্লাহু আকবার, যেমন তেমন ব্যবহার করিলাই আমরা। হ্যাঁ, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, দৈহিকভাবে, বিভিন্নভাবে মানুষরে আমরা আঘাত দেই, মানুষর ইজ্জত লুণ্ঠন করি। আল্লার রসুলে ফরমাইছইন, "আকমালুল মুমিনিনা ঈমানা, আকমালুল মুমিনিনা ঈমানা লিমান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম।" আমার আল্লার রসুলে ফরমাইরা, আর বালা করি কথাখান ইয়াদ রাখো, বালা করি বুঝিয়া লও, আকমালুল মুমিনিন, সারাতনে কামিল ইমানদার, পৃথিবীর যত ইমানদার, এর মধ্যে সবচেয়ে কামিল ইমানদার, সবচেয়ে বালা ইমানদার, সারাতনে বাড়িয়া ডিগ্রিআলা ইমানদার, লিমান আহসানুহুম খুলুকা, যান ব্যবহার সবচেয়ে ভালো হয়। কইতা না নি সুবহানাল্লাহ? আরো জোরে কইন না সুবহানাল্লাহ। নবীজি কইছইন, যাইন রোজা বেশ রাখইন, সারাতনে বালা ইমানদার, যাইন হজ বেশ করইন, সারাতনে বালা ইমানদার, ওটা কইছইন নি? না, লিমান আহসানুহুম খুলুকা, যার ব্যবহার সবচেয়ে ভালো হয়। আইজ যে ব্যবহারর জিন্দেগি ভাই একদিনও চাও না, কিলা ব্যবহার মানুষর লগে কররায়। ও ভাই মুসলমান, বউত আল্লাহ আল্লাহ জিকির তসবিহ বউত কিচ্ছু করলায়, কিন্তু ব্যবহার তুমার ঠিক অইলো না। ও ভাই, মরার বাদে বিপদ আছে রে ভাই, বিপদ আছে। আল্লায় কইছে, "ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, ওয়া মা আদরাকা মাল হুতামা, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা।" এই সূরাত আল্লায় তিনটা মহা গুনার ওয়াঈদ বয়ান করছে। আল্লায় কইছে, ওয়াইলুন, ধ্বংস অইগেছে অউ মানুষ ওটা। আল্লায় যারে ধ্বংস কইছে, তার দুনিয়া আখিরাত ধ্বংস রে ভাই। আল্লায় কইছে, ধ্বংস অউ মানুষ অইছে। কে অইছে? আল্লাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। যে মানষে কিতা করে, যে মানুষগুলা কি করে, মানুষর সমালোচনা করে, আর মানুষর বড় নিন্দা করে, আর মানুষরে হাটে ঘাটে মাঠে মাঠে বেইজ্জত করে, সামনে সামনে বেইজ্জত করে, পিছে পিছেও বেইজ্জত করে, অর্থনৈতিকভাবে দেখা যায় মানষরে মানসিকভাবে কষ্ট দিলায়, মানুষরে মৌখিক কষ্ট দিলায়, মানুষরে দৈহিক কষ্ট দিলায়, মানুষরে মালি কষ্ট দিলায়। আল্লায় কইতা ই মানুষ ধ্বংস আর বরবাদ, চাহে বাবা হোক, চাহে শাশুড়ি হোক, চাহে মা হোক, চাহে বাপ হোক, আর যা কিচ্ছু হোক না হবে, অন্যায়ভাবে তুমি যে কোনো মানুষর লগে যদি আচরণ করবায়, আল্লাহর কসম, আল্লায় তুমারে ধ্বংস কইছে, আর তুমি বাঁচিবার কোনো লাইন নাই। আমরা ইটা চিন্তাও করি না। ব্যবহার বড় কঠিন বস্তু। আল্লাহু আকবার। এরলাগি নবীজি ফরমাইছইন, আপনে মুখো মুস্কি হাসি রাখাটাও একটা মুস্তাহাব। কউক্কা সুবহানাল্লাহ। चार खूबियां इंसान को बाकमाल बना देता है। চাইরটা সৌন্দর্যতায় মানুষরে পরিপূর্ণ মানুষ বানায়। হ্যাঁ, এর মাঝে একলা অইলো ঠান্ডি দিমাগ, দিমাগরে ঠান্ডা রাখা, মিঠি জবান, জবানো মিঠা মিঠা আলোচনা করা, নরম দিল, দিল অখানরে নরম রাখা, और चेहरे पे मुस्कुराहट, মুখর মধ্যে হাসি রাখা। আমরা ইলা মানুষ আছে, ওবায় বারোইতে আমরা হুরুতায় দেখলে কইবা, "ও আজরাইল বার অইছে।" আছে নি না নাই? আছে নি না নাই? সড়কো বারইয়া হারলে কুনুগুর বেঙ্গেও তারে পুছে না, "আরে বও না, থুড়া বও না, ও মেসাব, বও না", ই ফাল মারি দিলে। ইলা মানুষ আছে, 3 পয়সার বেটা সড়কো কয় না, ঘরো যাবার বাদে আপনার হে বুঝাইবো, হে আপনার মনে কয়, ই ডাইরেক্টর আইছে, খালি গট গট খট খট বেটির লগে, আছে নি না নাই? ঘর থাকি শুরু অইতো ব্যবহার, ঘর থাকি ব্যবহার। এরলাগি আল্লাহর রসুলর সাহাবী হযরত আয়েশারে গিয়া জিজ্ঞাসা করা অইছে, নবীজির ব্যবহার কিলা আছিল? নবীজিয়ে কইছইন, আয়েশায় কইছইন, "তুমি জানি কোরআন শরীফ পড়িছো নি?" বুলে, "জি অয়।" বুলে যে, "কোরআন শরীফো যেলা আল্লায় কইছইন, ওলা আছিল।" কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে নবীজি কইছইন, "ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম।" সবচেয়ে ভালা ইমানদার তো ওই ইমানদার, যান ব্যবহার ভালা অইবো, আর উম্মতর মধ্যে সারাতনে ভালা উম্মত অইবায়, যাইন স্ত্রীর গেছে ভালা অইবায়। স্ত্রীর গেছে ভালা অওয়ার মতো কঠিন কেস দুনিয়াত নাই। আমি কত বড় সাহেব, দুনিয়ার মানষে কিতা কইবো রে ভাই, সারায় তো কইতা সালেহ আহমদ সাব বড় সাহেব, ভালা সাহেব, কিন্তু আমার ঘরআলিয়ে জানে আমার মাঝে সাহেবি কতখান আছে নি না নাই। সারাতনে ভালা জানে না? মাতো না কেনে? হনো সার্টিফিকেট যদি সাহেব অয়, তাইলে সাহেব ঠিক আছে। মাত বুঝা গেছে নি? আর হিনো সার্টিফিকেট যদি সাহেব থাকে না, তাইলে সাহেব নি? আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এর লাগি ব্যবহার মুসলমান বানানি লাগবো। আল্লাহ পাকে আমরা সারারে আমলর তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার সময় আর খুব বেশ নাই, এখানে সামান্য। এর কারণে আল্লায় কইছে, "আল্লাযী জামাআ মাল", তফসিরর সময় নাই। "আল্লাযী জামাআ মাল", মাল খালি জমায়, ওয়াআদ্দাদা, আর খালি মাল গমে। বর্তমান মানষে ব্যাংকের মধ্যে খালি মাল জমায়, আদনা থাকি আদনা মানষর মাল ব্যাংকো জমাইল আছে নি না নাই? ওয়াআদ্দাদা, আর গনে, ইয়াহসাবু আন্না, হে অনুমান করে, হে ধারণা রাখে, ইয়াহসাবু আন্না, তার চিন্তাধারা অইলো, মালাহু আখলাদা, তার মালে তারে চিরস্থায়ী করিয়া রাখি দিব, নতুবা মনে হয় মাল ইতা ক্ষণস্থায়ী নায়, শেষ অইতো নায়। আল্লায় কইরা মাল খালি জমায়, ওয়াআদ্দাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, হে মনে করে তার মালে তারে চিরস্থায়ী জীবন দিলাইব। আল্লায় কইরা কাল্লা, নেভার, তুমার চিন্তাধারা ইটা সঠিক নয়। আমি আল্লায় কইয়ার কাল্লা, কখনো না। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। জানিয়া রাখো, তুমার মধ্যে হুমাজা আছে, লুমাজা আছে, পরশ্রীকাতরতা আছে, হিংসা আছে, দ্বেষ আছে, ব্যবহার ঠিক করছো না, আর মালর হক তুমি আদায় করছো না, এই মালে তুমারে হুতামা দুজখো নিয়ে যায়। কইয়া আল্লায় কইরা, ওয়ামা আদরাকা মাল হুতামা। আরে বসো, লড়িও না মাস্টার সাব, অউ শেষ অই যার, দোয়া করিলিতাম। বসো, অউ তাইন বুঝ পাইছইন মালর মাল আনিয়া তাইন মালালা তো বাকি দিতরা। বও, আল্লায় কইরা, বও, মাতিও না, আমার বায় চাও, খেয়াল করো। আল্লায় কইরা, ওয়ামা আদরাকা মাল হুতামা। আরে মাল খাও হুতামা দুজখ, তুমরা জানো নি কুন দুজখ? নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহর জানাইল এক ইন্ধন, আল্লাহর ইন্ধন দেওয়া এক জাহান্নাম, আল্লাহর কুদরতি মহাশক্তি দিয়া যে জাহান্নামর আগুনরে পাওয়ারফুল করা অইছে, এত পাওয়ার আলা আল্লায় কইরা, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। যে জাহান্নামর আগুন এত ভয়ঙ্কর, যে জাহান্নামর আগুন এত ভয়ঙ্কর, যে আগুনো মানুষরে নিক্ষেপ করার বাদে দুনিয়ার আগুনে মানুষরে চামড়া থাকি জ্বলানি আরম্ভ করে, কিন্তু জাহান্নাম হুতামা দুজখর আগুনে পয়লাউ মানুষর আক্রমণ কলিঞ্জার মধ্যে গিয়া ধরে। একবার কউক্কা নাউজুবিল্লাহ, আরো জোরে কউক্কা নাউজুবিল্লাহ। খারা লম্বা করতাম চাইয়ার না, মাল জমায় আর গনে, মালর হক আদায় করে না। মাল খালি জমায়, হারামে হালালে খালি জমায়, বইন বাগনির হক মারিয়া জমার, বিভিন্ন বেড়াছেড়া করি জমায়, আর গনে, আর মালর হক আদায় করে না। আমার ভাই, আপনারে আল্লাহ পাকে আমরা সারারে ই লম্বা আলোচনা যেগুলা করছি, আমল করার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমরা সারা হুতামা দুজখ থাকি বাঁচা লাগবো না নি ইনশাআল্লাহ? তাইলে মালর হক আদায় করমু, কউক্কা ইনশাআল্লাহ। একটা কিঞ্চিত সামান্য হক আপনাদের সামনে তুলিয়া ধরিয়ার। আমরা এই যা আমরা বওয়াত আছি, ই মালো মসজিদর হক আছে নি না নাই? মাতো না, আছে নি না নাই?
তো মাত্র 5টা মিনিটর ভিতরে আপনারা মালর হক আদায় করিয়া মসজিদর লাগি একটা সদকা দিলাইতা আর দোয়া করিলাইতাম ইনশাআল্লাহ। কেউ বাকি থাকতা না, লগত নাই, বাকিও বালা। আর যদি বাকি না, তো আমরা কিয়ামত বাকি না। আইজকাইল সুজা আমি প্রায় ওয়াজও কই, বুলে, তুমি যেন এখন মসজিদর একটা অ্যাকাউন্ট বানাও, গ্রুপ অ্যাকাউন্ট বানাও, আর স্ক্যানার বার করো, কিউআর কোড রাখি দিলে আইজকাল বেশিরভাগ মানুষ গেছে কি আপনার গুগল পে আর ফোন পে ওটাত নায়নি, লগে ক্যাশ থাকে না, আর মানষে দিতো পারে না। ইলা অইলে সুজা, জেবো থাকি মাল করি দেওয়াটা বাক্কা কঠিন, ফোন পে থাকি দেওয়া থুড়া কঠিন, থুড়া বেশ কম আছে না? মাতো না কেনে? হ্যাঁ, থুড়া কম কঠিন। এর কারণে ওলা বানাইও। আর এখন আপনারা আমার অতখান আমল, একটা আমল করিয়া দেখাও চাই, সারাই উঠি উঠি আনি আমার আতো একটা সদকা দিলাও না। আর যেগুলোর লগে আনছি না বুলে কইলাও আমি দিমু, একবারটা করিলা কুয়া। আর সদকা লইয়া দোয়া করলে আল্লায় বড় কবুল করইন। একবারটা উঠি না আমরা দিকে দয়া করিয়া, থুড়া থুড়া সদকা করানি দেখুয়া চাই, ফটফটি লইয়া কুয়া, দুরূদ শরীফ পড়ি পড়ি লইয়া কুয়া। মাশাআল্লাহ, আমার ই ভাইয়ে পয়লা 100টা টেকা দিছইন। ওলা একবারটা উঠো চাই রে ভাই, জলদি জলদি উঠো চাই, যেবো তারাও, আর যার নাই পয়লা একজন ভাইয়ে কও না, বুলে আমি 1000টা টেকা দিমু হুজুর, কেউ আছো নি ইনো দেখি চাই, মাত্র 1000 আল্লার ঘরখানো দিতায়, দেখি কে হিম্মত করো চাই, একজন ভাইয়ে আত তুলা মারিয়া, বা আমি 5 ব্যাগ সিমেন্ট দিমু, 2 ব্যাগ সিমেন্ট দিমু, 1 ব্যাগ সিমেন্ট দিমু, ওলা জলদি জলদি কইলাও। আর এরপর আমি দোয়া করিলিতাম, মাশাআল্লাহ, ও এক বাইচ্চায় আনিয়া দিছে 50টা টেকা, আল্লাহ হায়াতে তৈয়বা দেও, তার জিন্দা মুর্দা অকলরে মাফ করি দেও, ফট করি লইয়াও না। অথচ আল্লাহর জাহান্নামর মাত শুনলাম যে সময়, এখানে 10-20 টেকাও নাইনি। কত? 500 টেকা। আমার ভাই নাম কিতা? মোহাম্মদ আব্দুল মুহসিন ভাইয়ে 500 টেকা দিবা ইনশাআল্লাহ। একজন ভাই আত তুলা মারো, 1000 টেকা দিবা। একে দেখি চাই, হিম্মত করো, তুমার আব্বা আম্মা নাই দুনিয়াত, মসজিদ খানো মালর হক আদায় করো চাই। বুলে আমি দিমু ইনশাআল্লাহ, কে হিম্মত করো চাই। আব্বা আম্মা নাই, থইয়া গেছো বাড়িত, থইয়া গেছইন, আপনে ভুক কররায়, কত আপনার ভুক কররায়। এর কারণে জলদি আপনারা কইলাও, আপনারা না দিলেও আমি 2-3 মিনিটর ভিতরে দোয়া করিলিমু, যেহেতু আমার 8:30টায় শেষ, আমি আর 1 মিনিটও আগে যাইতাম না ইনশাআল্লাহ। সুতরাং আপনারা জলদি একবার কইলাও, কে কিতা দিবায়, ইটা তো আপনারারও মসজিদ মাশাআল্লাহ, আর দিবায় তো ইনশাআল্লাহ। ও আপনার দুইজন ভাইয়ে 200 টেকা দিছইন, জলদি জলদি আপনারা কইলাও, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ও এক সাবে 200 টেকা দিছইন। আর কেউ নাইনি ভাই? একজন ভাই নাইনি? দেখি একজনে আত তুলা মারে, এক ব্যাগ সিমেন্ট দিবায়, তুমার আব্বা আম্মা কবরো। দেখি চাইন, ও কোরআন হাদিস শুনিয়া তো লগে লগে দিলখান নরম করিয়া থুড়া খিয়াল করা দরকার আছিল। বুলে, "হুজুর লগে নাই, কাইল দিমু বা পরে পরে দিমু।" আমরা পয়লা একজন ভাই আত তুলা মারি চাই, এক ব্যাগ সিমেন্ট দিমু, আছো নি কেউ? থুড়া হিম্মত করো। সাল্লাল্লাহু আলা, কিতা নাম? সেলিম আহমদ বড়ভূইয়া মজুমদার ভাইয়ে এক ব্যাগ সিমেন্ট দিবা ইনশাআল্লাহ। আর কে আছে দেখি চাই, হিম্মত করো, হিম্মতে মর্দা মদদে খুদা। ও এক ভাইয়ে এক ব্যাগ সিমেন্ট, কিতা নাম? আবুল হোসেন মজুমদার। হ্যাঁ, মাশাআল্লাহ, আবুল হোসেন মজুমদার ভাই আরো এক ব্যাগ সিমেন্ট। আর আসলে থাকলে হিম্মত করো, কিন্তু ধরিও পড়ে দিব। তাহলে হিম্মত করো চাই, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা এক জমাতে আপনার ঘরো আইয়া হাজিরি দিছি, ইয়া আল্লাহ। আমরা গুলাম, আপনে মালিক। জীবনে অসংখ্য গুনাহ অকল করছি, ইয়া আল্লাহ। আপনার রাজ দরবারো মালিকর শাহ কুদরতর পাওর সামনে হাত রাখিয়া তওবা করিয়ার আল্লাহ, আমরার তওবারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, নবীজি ফরমাইছইন, "আত-তাইবু লিয-যামবি কামান লা যামবা লা।" তওবা করনেওয়ালারে আপনে ওলা বুলে মাফ করি দেও, যেলা হে জীবনে আর কুনু গুনাহ করছে না। আল্লাহ, গুনাহগার যদি আরো অই নাফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তান। আল্লাহ, আমরা হাজির জমাতরে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ, আপনে অন্তর্যামী মওলা। আমরা কে কুন আশা লইয়া হাত পাতাইছি, আপনে দেখরায়। বড় বড় গুনাহ অকল করি হাত পাতাইছি, আপনে জানো, আর কেউ জানে না। ইয়া আল্লাহ, আপনার রাজ দরবারো সেই মহান গুনাহ অকল সামনে রাখিয়া তওবা করিয়ার। আল্লাহ, আমরার এই মহা গুনাহ অকলরে আপনে মাফ দিয়া নেকি দি বদলিয়া দিলাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ, আমরার এই হামসায়ার তামামরে আপনে মাফ ফরমাও, তামাম দুনিয়ার উম্মতে মুসলিমারে মাফ ফরমাও, খুসুসান ফিলিস্তিনর শুহাদা অকলরে আপনে মাফ ফরমাও।
আল্লাহ, ছোট ছোট বাচ্চাইন, ইয়া আল্লাহ, মহিলা অকলর লাশ, পুরুষ অকলর লাশ, জানোয়ারে টানাটানি কররা রে বাবা। দুনিয়ার নীরব দর্শক জালিম অকলর মাথাত তুমি সমুজ খান ঢুকাইয়া দেও না আল্লাহ। দুনিয়াওয়ালা বেইনসাফ অইলো, আইজ আতঙ্কবাদীরে মানষে সাহায্য করে, মজলুমর সাহায্য কেউ করে না। আপনে আল্লাহ ফিরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদর সামনে যেলা মোকাবেলা প্রস্তুত দিছলায়, আরো একবার তা ফিলিস্তিনর মুসলমানর বায় চাও না রে দয়াল। আল্লাহ, গুনাগার যদি আরো অই নাফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তান। আল্লাহ, ই জমিনো দীর্ঘদিন থাকি আওয়া যাওয়া রে মওলা, হয়তো বহুত মুরব্বী অকল আছলা, কবরো গেছইন গি। জানি না আগামী বছর হয়তো আমরা কেউ না থাকতাম পারি। আইজ মাফ করি দিলে তুমারে কে জিকাইবো? আমরারে মাফ করি উঠাইলাও রে বাবা। আমরা কে কুন আশা লইয়া আত বাড়াইছি, তুমি দেখরায়, তামামর দিলর মাকাসিদরে আপনে পুরা ফরমাও। নিশ্চয় মা বইন অকলে বাড়ি ঘর থাকি হাত পাতাইছে, তারারে মাফ ফরমাও। বহুত মহিলা অকল বুক ফাটে মুখ ফাটে না, ইয়া আল্লাহ। মা বাপে লালন পালন করি মানষর গেছে তুলিয়া দেইন। এরা নির্যাতিত অয়, কইবার জাগা পায় না। আল্লাহ, ইতা মায়া আল্লাহ, মজলুম অকলরে তুমি সাহায্য করো, জালিম অকলরেও তুমি সাহায্য করো, ইয়া আল্লাহ। জালিমরে হেদায়ত দি সাহায্য করো, মজলুমরে মজলুমিয়ত থাকি হেফাজত করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার দেশ ভারতর উপরে শান্তির ফয়সালা ফরমাও। জাতি ধর্ম নির্বিশেষে মানব গোষ্ঠীরে শান্তিতে বসবাসের বানাইয়া দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, কত মানুষ আমরারে দোয়ার দরখাস্ত করে মুনিব। আমরা বড় মহান গুনাহগার, আপনার সামনে হাত আমরা উঠাইবার যোগ্য নায়, কিন্তু মানুষর ইয়াকিন আর বিশ্বাস আমরা কইলে আপনে হুনবায়। তারার দিলর গুমানর উপরে আপনে ফয়সালা খান করিলাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বড় ভালা লাগে, ই জমিনো আইলে দেখি যুবক ভাইয়াইন্তে দিনর লাগি বড় মজা খেদা কররা, ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইতারে তুমি দ্বীনর মুজাহিদ বানায়া দেও আল্লাহ। আয় আল্লাহ, নবীজি উম্মতর হকো যত ভালাই মাঙ্গিছইন, আমরা মাঙ্গিয়ার, আপনে কবুল ফরমাও। যত জিনিস থাকি নবীজি পানা চাইছইন, আমরাও পানা চাইয়ার, হেফাজত ফরমাও। না জানি জীবনর শেষ ওয়াজ মাহফিল অইতো পারে, দয়াল, গুনাহগাররে মাসুম বানাইয়া উঠাইলাও। ইলা মাইকর সামনে ওয়াজ করিয়া আমরার মতো কত আলিম অকল কবরো গেছইন আল্লাহ। আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, বেইজ্জতি মউত দিয়া আমরারে মারিও না। বিছনাত উঠিয়া গড়াগড়ি খাবাইয়া মানুষর মহতাজ বানাইয়া মারিও না। ইয়া আল্লাহ, আওলাদ দিছো, তুমার লাখো করোড় শুকরিয়া মওলা, কিন্তু আওলাদর কারণে জমিনে আখেরাতো রেসওয়া শর্মিন্দা বানাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, তামামরে আপনার কুদরতর আতো আমানত থইয়া, আমি গুনাহগার আপনার আমানত রওয়ানা দিয়ার, মকসুদে মঞ্জিলো নিয়া পৌঁছাইয়া দিও, ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
آمين برحمتك يا أرحم الراحمين.
ভাই অকল, বুজুর্গ অকল, কথার দ্বারা কেউর মনো কষ্ট পাইলে আল্লাহ আপনে মাফ দিবা। আপনারা আমার লাগি দোয়া করবা।